একটা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে, সেটা হচ্ছে গোল্ডেন ব্লাড। গোল্ডেন ব্লাড মানে হচ্ছে আভিজাত্যতা বোঝায়, যে একটু সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছে তাকেই আসলে গোল্ডেন ব্লাড বলা হয়। ওকে, এখন বাস্তবিক পক্ষে কি কারো ব্লাড গোল্ডেন হইতে পারে? পৃথিবীতে এই দুই হাজার দশ সাল পর্যন্ত বা তার একটু পরে যদি হিসেব করি, এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জন মানুষ এই পুরো বিশ্বে পাওয়া গেছে যাদের আসলে blood golden. Okay, blood golden মানে কি? রক্তের মধ্যে আসলে স্বর্ণ খুঁজে পাওয়া যাচ্ছে না, এইরকম আসলে কিছু না। গোল্ডেন ব্লাড এটা খুবই রেয়ার গ্রুপের একটা রক্ত। ওকে, আমরা যেটা জানি সেটা হচ্ছে যে রক্তের গ্রুপ কি কি হইতে পারে। আমরা জানি রক্তের গ্রুপ হইতে পারে হচ্ছে A positive, A negative, B positive, B negative, O positive, O negative, অথবা হচ্ছে আমাদের এবি পজিটিভ এবং এবি নেগেটিভ। এই যে আট ক্যাটাগরির রক্ত আসলে হয়। কিন্তু কোশ্চেন হচ্ছে আমাদের এই যে গোল্ডেন ব্লাড, এই জিনিসটা বলতে আসলে আমরা কি বুঝি? গোল্ডেন ব্লাড মূলত হচ্ছে একটা রেয়ার গ্রুপ, খুবই রেয়ার। যেটা বললাম পৃথিবীতে এখন পর্যন্ত মাত্র পঞ্চাশ জন রিপোর্টেড লোক পাওয়া গেছে যাদের ব্লাড আসলে গোল্ডেন। ওকে, সো এই জিনিসটা এ বি, আমাদের এই যে A B plus, A B, A B, B O, এই জিনিসগুলো আসলে কিভাবে হয় সেটা আমাদের এর আগে অলরেডি একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেন যে আলটিমেটলি এবিও ব্লাড গ্রুপ বলতে আমরা কি বুঝি, আপনার রক্তের গ্রুপটা কি সেটা আপনি বুঝে যাবেন। কিন্তু আজকে আমাদের বিষয়টা হচ্ছে গোল্ডেন ব্লাড। সো আমরা এই জিনিসটা যদি বুঝে থাকি, একটা বিষয় সেটা হচ্ছে এখানে প্লাস এবং মাইনাসের একটা ফ্যাক্ট আছে। উনিশশো সাঁইত্রিশ সালের দিকে একজন সায়েন্টিস্ট, একজন অস্ট্রিয়ান আমেরিকান সায়েন্টিস্ট, ওনার নাম হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার, উনি হচ্ছে একটা এক্সপেরিমেন্ট করে দেখলেন যে মানুষের লোহিত রক্তকণিকার যে দেয়ালটা আছে সেইখানে এক ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়, সেখানে এক ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়, যে অ্যান্টিজেনগুলোকে আসলে উনি পরবর্তীতে নাম দিয়েছেন হচ্ছে আর এইচ ফ্যাক্টর। এই অ্যান্টিজেনগুলোর নাম দিয়েছিলেন আর এইচ ফ্যাক্টর। সো কিছু কিছু মানুষ আছে যাদের বডিতে এই অ্যান্টিজেনটা থাকে, তাদেরকে বলা হয় আর এইচ পজিটিভ, তাদেরকে বলা হয় আর এইচ পজিটিভ। এবং যাদের বডিতে আসলে থাকে না, লোহিত রক্তকণিকায় কোনো ধরনের অ্যান্টিজেন থাকে না, তাদেরকে বলা হয় হচ্ছে আর এইচ নেগেটিভ। এইটা দিয়ে হচ্ছে তাদেরকে প্রকাশ করা হয়, অর্থাৎ এবি পজিটিভ, এবি নেগেটিভ, যার পজিটিভ তার আর এইচ ফ্যাক্টর বা সেই অ্যান্টিজেনটা আছে লোহিত রক্তকণিকাতে, যার নেগেটিভ তার নাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, এটা খুবই রেয়ার, সেটা হচ্ছে যে আরএইচ যে ফ্যাক্টরটা সেটা আসলে একটা জিন না। এই যে আমাদের এই যে গোল যে জিনিসটা দেখা যাচ্ছে আমাদের, এই যে এই যে আমাদের অ্যান্টিজেন যেটাকে বলছি, সেটার মধ্যে আসলে দেখা যায় এটার মধ্যে কিছু আলাদা জিন থাকে, ছোট ছোট অনেকগুলা জিনের সমষ্টি থাকে, ডি সি সি ই এরকম কিছু জিনের সমষ্টি থাকে। তো যার আসলে নাই, যার আসলে আরএইচ ফ্যাক্টর বা অ্যান্টিজেনটা নাই, তার ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম লোকজন বা সবার ক্ষেত্রেই হয়তো বা আরএইচ ডি যেটা আমরা বলছি, আরএইচ ডি সেইটা আসলে নাই, আরএইচ ডিটা আসলে নাই, তার জন্য আমরা তাকে নেগেটিভ বলি। কিন্তু দেখা যায় আরএইচ ডি এর বাদেও যে বাকি ছোট ছোট জিনগুলো আছে, এই জিনগুলো আসলে সকলের ক্ষেত্রেই থাকে, এই জিনগুলো সকলের ক্ষেত্রেই থেকে থাকে। কিন্তু পৃথিবীতে মাত্র খুবই রেয়ার কেস, মাত্র পঞ্চাশ জনের মতো লোক পাওয়া গেছে যাদের এই যে ছোট ছোট যে আরএইচ জিনগুলো আছে সেইগুলো তার বডিতে আসলে নাই। সো এই যে আরএইচ নাই, তার মানে তার বডিতে কোনো ধরনের অ্যান্টিজেনই নাই, কোনো ধরনের অ্যান্টিজেন নাই। সো রেয়ার ব্লাড, এটাকে আসলে বলা হয় হচ্ছে গোল্ডেন ব্লাড। গোল্ডেন ব্লাড কেন? গোল্ডেন ব্লাড এটার মানে হচ্ছে প্রাইসলেস ব্লাড। তো কেন প্রাইসলেস? মাত্র পৃথিবীতে এত বড় বিশ্বে মাত্র পঞ্চাশ জন মানুষ যদি থাকে যাদের হচ্ছে এরকম কোনো ধরনের অ্যান্টিজেন নাই, তার প্রত্যেকটা ফোঁটা রক্ত দিয়ে যদি আপনি এক্সপেরিমেন্ট করতে চান, সো সেটা আসলে স্বর্ণের চাইতে অনেক অনেক বেশি গুণ দামি হবে, যেটা আসলে দাম দিয়ে আপনি আসলে ক্যালকুলেট করতেই পারবেন না। That's why এটাকে আসলে প্রাইসলেস বলা হয় বা গোল্ডেন ব্লাড বলা হয়। তো পৃথিবীতে আমরা যেহেতু অলরেডি আমরা জানি যে আট ধরনের রক্তের গ্রুপ হচ্ছে, বাট নবম টাইপের রক্তের group that is very rare, সেটা নাম হচ্ছে গোল্ডেন ব্লাড। আশা করি আপনারা বুঝতে পারছেন যে গোল্ডেন ব্লাড জিনিসটা কি। আমাদের চ্যানেল থেকে বা ইউটিউব পেজ থেকে, আমাদের ফেসবুক পেজ থেকে যদি আপনারা এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকল।